আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আপনি একটা গোনার কাম করতেন পারতেন না, একটা মিছা কথা কইতেন পারতেন না, একটা সিটারি বাটফারি করতেন পারতেন না, আপনি একটা জাল বুট দিতেন পারতেন না, আপনি বুটের বাক্স লইয়া দৌড় দিতেন পারতেন না, আপনি 17 বছর বিনা বুটে ক্ষমতায় থাকতে পারবেন না যদি আল্লাহর ভয় যদি অন্তরে থাকে। ঠিক নেই? তোমার ম্যান্ডেট দিছে 5 বছরের লেগে, তুমি সিফা দিয়ে 17 বছর দিয়ে দিছি দিতে হয় না। হ্যাঁ, ছাড় তো চায় না বেটা, দেখি স্যার দৈরারা হুন্ডা জিনিস, দৈরারা হুন্ডা জিনিস। ক্ষমতা হইলো কচু পাতার পানির মতো টলমল টলমল, যেই মাত্র বাতাস আইব কাটিয়ে ফুটে যাব গা, সারা জীবন চেষ্টা করেও দৈরা রাখতে পারত না, ঠিক কিনা কও? তোমরা যে দৈরা রাখছো 17 বছর ফার্সা কো, পুলিশ দখল দিছ, র্যাব দখল দিছ, হেলিকপ্টার দিয়ে গুলি করাইছ, এরপরেও তো সেনাবাহিনী নামাইছ, কই পারলা না তো? যেই তারা মরত শিক্ষালায় তারা মরার ডর দেখাইয়া লাভ নাই। আমার আবু সাইদের যখন পোস্টমর্টেম করা হয়েছে, রিপোর্টে এসেছে 3টা বুলেট তার সিনাকে স্থান ছিদ্র করেছে, একটা বুলেটও তার পিঠে লাগে নাই, সবগুলা তার বুকে, ঠিক কিনা কও? মানে ফলাফল মরা শিক্ষা লাইছে, মরার মধ্যে মজা পাইয়া লাইছে, এটা নিয়ে মরার ডর দেখাইয়া লাভ নাই। এর লাগে আমি কইছিলাম গাঞ্জা খাউন্ডারে বিড়ির ডর দেখাইও না, গাঞ্জা খাউন্ডারে বিড়ির ডর দেখাইও না, তার ভিতরে বিড়ি আইয়ে যায় আইয়ে যায়, তে টেরে পায় না, তে গাঞ্জা খাইয়া ভিতরে কর ফড়াই লিছে না। তে গাঞ্জা খাউন্ডারে যেমন বিড়িয়ে ধরে না, মরুন্য ফলারে চোখ ফাঁক দিলে ডরায় না, ঠিক কিনা কও? আমার যুবকেরা মরতে শিখেছে, আমার যুবকেরা লড়তে শিখেছে, আমার যুবক টান টান সিনা করতে শিখেছে। সুতরাং এই যুবককে পরাজয় দেবে, পরাভব দেবে এমন শক্তি পৃথিবীতে আবিষ্কার হয় নাই, ঠিক কিনা? কত টান তোমার ভাগবানছ, কত মেকানিজম করছো, কত বুদ্ধি করছো, কত নির্যাতন করছো বিরোধী মত জনমতের উপরে, তারপরেও সামান্য ফলাফলে যখন চিল্লান দিয়া লাইছে, কো গরম বাত্রিও খাইয়া যাইতে পারছো না রে, এরা খেলা কা। এতে রিক্সাওয়ালা ভালা না, তে মাসাল্লাহ রিক্সা চালাইয়া গিয়া কি সুন্দর গরম ভাত ধরা দেয়, তার উপরে লগে দিয়া বাতাস করে, তে খাইতে আছে টাইম লাগাইয়া বাতাসটা মাসাল্লাহ, হ্যাঁ বাতাসটার লগে তে খাইতে আছে, কত শান্তিতে আছে, খাইয়া সারছে। পরে তার শরীরটা কীরকম গেল এলেক বেলেক এলেক বেলেক করতে আছে, তে গামছাড়া ইয়া মাথার তলে দিয়া শাড়িটার মধ্যে বিছাইয়া তে যখন হইতালাইছে বউয়ের লগে দিয়া বাতাস করে কতক্ষণের ভিতরে তার নাক ডাকার এমন একটা আওয়াজ হয়েছে, মনে হয়েছে হইলো মেশিনটা চলতে আছে। তে যে আরামটা পাইতে আছে, আরামটা তারা টেহায় টেহা হয়েছে, লাভ হইব গীতা। 17 বছর লাগাইয়া টেহা জমাইছ, ফলাফানে যখন দৌড়ান দিছে টেহা গেছে এক গুল, তে গেছে আরেক গুল, বউ গেছে আরেক।
ঠিক করছেন না? ডরায় ডরায় ঠিক কইয়া লইয়া পড়বেন, ঠিক নি রে? এই টেহা কি দাম হইলো? এই টেহা হিয়াল কুত্তার দাম আছে নি বেটা? আরে হিয়াল কুত্তার দাম আছে নি? কোনো কাম তো লাগলো না। টেহা একখানো, বউ একখানো, হাতে একখানো, কোনো শান্তি নাই, কোনো খাইয়া শান্তি নাই, ঘুমাইয়া শান্তি নাই। কেডায় কখনো ফইরা রয়েছে কোনো খবর নাই। কলা মুড়ার সিফাত খের খোলার তলে এ কলা কলা পাতার মধ্যে হইতে রয়েছে, মনে যেন বসন্ত রুগী। তো লাভ হইল কিটা? আমি তো লাভ দেয় বিষয়টা বার করতাম পারতাছি না এখন পর্যন্ত। কি লাভ হইল? আর তো ভালো আমরা হুজুররা কি সুন্দর দাওয়াত খাইতে আছে, বসাল্লা শরীরটা ফুলফিল হয়ে উঠছে না, শরীরের লোকে এতক্ষণে আওয়াজটা বাড়িয়েছে। আমরা ডরায় কারে আব মারে, ডরায় কারে আব মারে। আইসক্রিম ওলায় ডাক দিছে, তে মারে ফাহারা দিতে আছে। এবারে যখন ফাঁক গড় গেছে, তে চাউলেরটা মত দেওয়া লাগছে না, আইসক্রিম খাইতে পারি না। তে আম্মারে ফাহারা দেয়, আম্মায় রান্না করতে গেলে তো চাউলেরটা মত দিয়া লায়, তে আব্বারে ফাহারা দেয়। তে রাস্তা দিয়া বাইলুম বাইলুম করে বিড়ি টানে আর ধোমা সারে। তে চাইতে আছে আব্বাইনি সামনে পড়ে, যেই মাত্র মরসার ভিতরেতে তে এত সাবধান হইছে না, এখনো যে মরসার লগে যে হেগুল দিয়া তার আব্বায় তে কইতে পারতো না। মরসার হেগুল থাকতে তে টান দিছে, দমাটা সারণের আগে তার আব্বায় সামনে পড়ে গেছে গা। তখন তার আব্বাই জিগা কইতে আইসত, তখন তো আটটা করলে তো ইডার বাট্টাটা খুললা যায় গায়ে মুখটা, দমাটা তো বাড়ি যায় গায়ে। তাইলে তুমি আব্বারে ডরাইও না, আব্বারে ফাহারা দেওয়া যায়। আম্মারে ডরাইয়া নরে ভান্তির ভাই, আম্মারে ফাহারা দেওয়া যায়। ডরাইও তোমার আল্লাহরে, যারে ফাহারা দিয়া শেষ করন যায় না। তিনি রাতেও আছেন, তিনি দিনেও আছেন, তিনি আধারও আছেন, তিনি আলোতে আছেন, তিনি অন্ধকারে আছেন, তিনি পানির নিচেও আছেন। যদি তুমি আল্লাহরে পাহারা দাও, তাইলে আমার একটা জায়গা নাই যেই জায়গায় আমার আল্লাহ নাই, ঠিক কিনা? ভাইও তুমি ফার্স্ট একটা কাঁচা পয়সার লোভ সামলাইতে পারছো না, তোমার এত দুর্বল ইমান লইয়া তুমি জান্নাত কেমনে যাইবারে আব্বা? তে মসজিদের তে বাড়িছে, বাড়িয়া দেখে কাঁচা ফার্স্ট টিকা পয়সাটা মসজিদের সামনে ফইরা রইছে। দেখা সেরাতে এখন উবুত্তুইয়া লইতে গেলে না, অন্য তারা দেখা লাইব, তো এটারে ফাড়া দিয়া খেয়ে রইছে। আরেকবার কয় লওড়া বাজ্যাই বানি করা দেরি হইব, কয় এখন খেলি থাকবে, তোমার জিজ্ঞেস খেলি তো আমার কাম আছে না, তুমি যাও হাতে। হ্যাঁ তার দমক দিতে বাড়াইতার মতো খেয়ে রয়েছে, সাইরো ফেল চাইতে আছে। যখন দেখছে সকলে গিয়ে আসছে, আস্তে করে পয়সাটা লইয়া নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ। মানুষের নজর যেদিকে যায় মানুষের মনোযোগও সেদিকে যায়। আপনি যখন ট্রাক্টরটার দিকে চাইয়া থাকবেন, আপনি মনে মনে কি চিন্তা করবেন, ট্রাক্টরটা যেমনি লাফাইতে আছে ইঞ্জিনের লগেতে বডিটা নিয়ে আলগা হইয়া যায়। আপনি এটা স্বাভাবিক। রিক্সাটা যখন যাইতে লয় আপনি চিন্তা করবেন কি তার তিন চাক্কার উপরে এটা কেমনে চলতেছে, এটা আপনি চিন্তা আইবই। তো যেই জিনিসের দিকে মানুষ চায় সেই জিনিসের ব্যাপারে চিন্তা আইয়ে। যখন আমার দিকে চাইয়া থাকবেন, নজরটা যখন আমার দিকে থাকবো, আমার মুহের যে কথাটি বাড়িব এটি আপনি বুঝতে সহজ হইব, ঠিক নেই? সুতরাং আপনার লগের ব্যাটারে কি হেফিল আবার চাইতো দিবে? ডর দেখাই লাগে। মার হাবা কয় না রে। গভীর মনোযোগের সাথে দুইটা কথা লইয়া যাও না, ওয়াজ তো সারা জীবন হইতে আছে। আগাইরা গেরে বাইরে বেড়াইয়া দেয়, শেষ বেড়াইয়া দেয়, দুটা বিড়ি একখানেও দেয় কেন? হ্যাঁ নাউজুবিল্লাহ না কেন? ওয়াজ করে সুইটা লাইতেছে, মাগরিবের পরে মিলাদ পরে সেটা রাইতরা কুদ্দুর আন্দার ওয়ানের পরে তো শুরু হইয়া গেছে। কে আসেনি কারবা? ওয়াজ কি উফরে পড়তেছে? দইরা বইয়ান। মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। তাইলে আমরা এখানে যারা আছি বাইরের তারার কথা আমরা চিন্তা করে লাভ নাই। আপনারা যারা এখানে আছেন, যেটা আপনারা জিগাই লগে লগে জবাব দিয়া লাইবেন। আমরা এখানে যারা আছি আমাদের ভিতরে আমি বিশ্বাস করতেছি একজনও চোর নাই, একজন মানুষও চোর নাই। আপনি চুরি করেন না কেন? আপনি চিন্তা করেন দারোয়ানে না মাইদে মাইদে ঘুমায়, এই এলাকার তো পুলিশ আইয়ে না, কখনো বুড়িচং থানা, কখনো হইল ভান্তি গ্রাম। এই জন্য পুলিশ এখনো আইতে আইতে মার্ডার কইরা ভাগবো আইয়া যার যে লইয়া যাই গন যাইব। পুলিশ আইয়া দেখবো যে সকলে কলা ফাথাডি ফইরা রইছে, বাঘ দি না, ঠিক নি রে? সুতরাং আপনি কোনো পুলিশের ডরে, আমি যে কইলাম আমরা এখনো একজনও শুন নাই, পুলিশে দৌড়া লাইব এই ডরে কোনো চুরি করছি না এইরকম না। মানুষেরা তো ধরা ফেরা যাই গিয়াম এর লাগিয়া চুরি করি না, বিষয়টা এমন না। গ্রামের শহীদারে ধরা লাইব এর লাগিয়া চুরি করি না এমন না। তাইলে চুরি আমরা করি না কেন? মিছা কথা আমরা কই না কেন? বেফর্দা আমরা হই না কেন? মানুষরে জুলুম করি না কেন? মানুষের উপরে অত্যাচার করি না কেন? একটাই মাত্র কারণ, আমরা চিন্তা করি আমি যেইটাই করি, আন্দাইরও করি আর ফরও করি, পানির উফলে করি আর ডুব দিয়া করি, দরজা খুললা করি আর দরজা বন্ধ কইরা করি, আমি যেমনে খাই, আমি যেমনে যা করি, আমি চিন্তা করি মনে, এই মনের খবর যিনি জানে। আমি চিন্তা কাজ করি মুখে, কথা বলি মুখে, এই মুখের কথা যিনি শুনে, আমি কাজ করি হাতে পায়ে অঙ্গ প্রত্যঙ্গে, এই সব খবর যিনি রাখে তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা?
তিনি কে? তিনি কে? এর লাগে আমি টেহারা ফইরা থাকলেও দরজাটা খোলা, মোবাইলটা দেখা যায়, রসিগড় কেউ নাই, তারা বেরিয়েতে ফাঁক গড় বেড়াইতে গোসল করতে বাথরুমও ঢুকিয়া রইছে। সহির উফরে মোবাইলটা দেখা যায়, দামি মোবাইল। আমি আস্তে করে ফাতলা খাই দিয়া মোবাইলটা লইয়া আইয়া পড়লে ফারি, কিন্তু আমি আনি না, বেড়ায় না বাথরুমও, বেরিয়ে না রান্না করো, কিন্তু একজন চাইয়া রইছে রে, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এটা কয় আল্লাহর কার ভয়? কার ভয়? কার ভয়?
আল্লাহর ভয়।
এ আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আমরা বাংলাদেশের মানুষ মিছা কথা কই না, আমরা বাংলাদেশের মানুষ সিটারি বাটফারি করি না, আমরা বাংলাদেশের মানুষ জানালা দিয়ে হাত দিয়া মোবাইল পাওয়া যায় আর পরেও নেই না। 500 টিকা নোটটা ফুইরা রয়েছে, আমরা চাইয়া যাই গাই। হুজুরে কইছে ধরলে বিপদ, ভাই ওটে হ্যাঁ আমার না ধরনের দরকার নাই। এবারে ফাতলা ফাতলা কাইক দিয়া গেছে গা, 500 টিকা নোটটা দেখেও ধরন নাই। এটি যেমন তেমন মুসলমান না, এই মুসলমানদের কলজার ভিতরে একজনের ডর আছে, তিনি কে? আর হন এই ডর টর ভাঙ্গা আগে আসি, এই ডর হন কমিয়া গেছে গা, ভাঙ্গা গেছে গা। তে মসজিদের তে বাড়িছে, বাড়িয়া দেখে কাঁচা 5 টিকা পয়সাটা মসজিদের সামনে ফইরা রইছে। দেখা সেরাতে এখন উবুত্তুইয়া লইতে গেলে না, অন্য তারা দেখা লাইব, তো এটারে ফাড়া দিয়া খেয়ে রইছে। আরেকবার কয় লওনা বাজ যাইবানি করা দেরি হইব, কখন খেলি থাকবো, তোমার জিজ্ঞেস খেলি থাকবো, তো আমার কাম আছে না হলো, তুমি যাও হাতে। হ্যাঁ তার দমক দিতে বাড়াইতের মতো খেলি রইছে, সাইডও ফেল চাইতে আছে। যখন দেখছে সকলে গিয়া আসছে, আস্তে করে পয়সাটা লইয়া নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কর না কেন নাউজুবিল্লাহ। ভাইও তুমি ফার্স্ট একটা কাঁচা পয়সার লোভ সামলাইতে পারছো না, তোমার এত দুর্বল ইমান লইয়া তুমি জান্নাত কেমনে যাইবারে আব্বা? তুমি জান্নাতে যাইতে হইলে তোমার শক্ত একটা ইমান লাগবো, মজবুত একটা ইমান লাগবো। কিসের ফিসাব, কি আর লাটসাপ, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের ফেসকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, কিসের কন্ট্রাক্টর, কিসের ইঞ্জিনিয়ার, কিসের দোকানদার, কিসের কাস্টমার, কারে কয় মিয়াজি, কারে কয় পাটুয়ারি, কিসের বকাউল। বাংলাদেশে কত গোষ্ঠী জ্ঞাতি, কত নাম রে, কত বংশের নাম। আল্লাহ কয় কেউ এর দাম আমার কাছে নাই, যত দামি দামি বংশের নাম রাখো আমার কাছে কেউ এর দাম নাই। তো আমরা জিগাই আল্লাহ তইলে আপনার কাছে দাম কার? আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা আমার কাছে বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি।
তে মেথর হইতে পারে, তে ডেলি লেবার হইতে পারে, তে বসুইরা কামলা হইতে পারে, তে মাছ ধরিনা জেলে হইতে পারে, তে অটো চালাইন না ড্রাইভার হইতে পারে, তে খাটাসের গন্ধ তার লগে, তে চলতে ফিরতে কোনো মতে কষ্ট করে চলে, তার দাম তুমি বুইয়াতে বেশি যদি তার কলজার ভিতরে আল্লাহর ভয় থাকে বেশি, ঠিক কিনা? তোমার বুইয়া দিয়া কার কি কাম হইব, তোমার চৌধুরী দিয়া কি কাম হইব, কি লাভ হইব? কি এর মন্ত্রী কি এর এমপি দেখছো না? দেখছো না 17 বছর লাগাইয়া, হ্যাঁ এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, রাস্তার দুই কান্দার মধ্যে স্কুলের কলেজের মাইয়া ফান ফলাফান ঘেরা করাইয়া পতাকা লাড়তে আছে, লাড়তে লাড়তে আটকাতে লইরা ফুইরা গেছে গা রইদে, ঠিক নি রে? সারাটা দিন লাগাইয়া এমপি সাহেব আইব 10টায় কই আছে, আর ফলাফান খেরা করাই রাখছে 10টাতে, হেবারা আইছে বিকাল 4টায়। এই রোদের মধ্যে খেয়ে রই থাকিয়া সোনা যেমন শরীরটা তামা যেমন হইয়া গেছে গা। তারপরে এই ফলাফান্ডি মাইয়া ফান্ডি কতক্ষণ খেয়ে রই ঠিক আছে, গান্মা গুম্মা কতক্ষণ পরে দুপুর দুপুর একটা একটা টাকা ফুটে গেতে আছে, ফতাকা মতাকা লইয়া ফুটে গেতে আছে। এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, গেটের পরে গেট, স্লোগানের পরে স্লোগান। আব্বা এটার কোনো কিছু দাম নাই, তোমার এই গেট গেটের জায়গা থাকবো, তোমার এই জায়গা দেখছো না 17টা বছর লাগাইয়া কত মেকানিজম তুমি করছো, পুলিশ তুমি দখল দিছ, র্যাব গোয়েন্দা দলীয় ক্যাডার, তারপরে আমলা কামলা বদুল্লা উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী, কত টান তোমার ভাগবাংশ, কত মেকানিজম করছো, কত বুদ্ধি করছো, কত নির্যাতন করছো বিরোধী মত জনমতের উপরে। তারপরেও সামান্য ফলাফলে যখন সিল্লান দিয়া লাইছে কো গরম বাত্রিও খাইয়া যাইতে পারছো না রে, এরা খেলা কার? এতে রিক্সাওয়ালা ভালা না, তে মাসাল্লাহ রিক্সা চালাইয়া গিয়া কি সুন্দর গরম ভাত ধরা দেয়, তার উপরে লগে দিয়া বাতাস করে, তে খাইতে আছে টাইম লাগাইয়া বাতাসটা মাসাল্লাহ, হ্যাঁ বাতাসটার লগে তে খাইতে আছে, কত শান্তিতে আছে। খাইয়া সারছে পরে তার শরীরটা কীরকম গেল এলেক বেলেক এলেক বেলেক করতে আছে, তে গামছাড়া ইয়া মাথার তলে দিয়া শাড়িটার মধ্যে বিছাইয়া তেজন হইতে লাইছে, বউয়ের লগে দিয়া বাতাস করে কতক্ষণের ভিতরে তার নাক ডাকার এমন একটা আওয়াজ হয়েছে, মনে হয়েছে হলো মেশিনটা চলতে আছে। তে যে আরামটা পাইতে আছে, আরামটা তারা টেহায় টেহা হয়েছে, লাভ হইব গীতা। 17 বছর লাগাইয়া টেহা জমাইছ, ফলাফানে যখন দৌড়ান দিছে টেহা গেছে এক গুল, তে গেছে আরেক গুল, বউ গেছে আরেক গুল। ঠিক করছেন না? ডরায় ডরায় ঠিক কইয়া লইয়া পড়বেন, ঠিক নি রে? এই টেহা কিদা কি দাম হইল? এই টেহা হিয়াল কুত্তার দাম আছে নি বেটা? আরে হিয়াল কুত্তার দাম আছে নি? কোনো কাম তো লাগলো না, টেহা একখানো, বউ একখানো, হাতে একখানো, কোনো শান্তি নাই, কোনো খাইয়া শান্তি নাই, ঘুমাইয়া শান্তি নাই, কেডায় কখনো ফইরা রয়েছে কোনো খবর নাই। কলা মুড়ার সিফাত খেরখুরার তলে এ কলা কলা পাতার মধ্যে হইতে রয়েছে, মনে যেন বসন্ত রুগী। তো লাভ হইল কিটা? আমি তো লাভ দেয় বিষয়টা বার করতাম পারতাছি না এখন পর্যন্ত, কি লাভ হইল? আর তো ভালো আমরা হুজুররা কি সুন্দর দাওয়াত খাইতে আছে, বসাল্লা শরীরটা ফুলফিন হয়ে উঠছে না?
শরীরের লোক এতক্ষণে আওয়াজটা বাড়িয়েছে। মারহাবা কয় না রে। আমরা অনেক ভালো আছি, আমরা অনেক ভালো আছি। এত দামেরও দরকার নাই, এত দৌড়নেরও দরকার নাই। দুনিয়ায় কি হবে রে ফুলের মালা দিয়া, কবরে গিয়া দেখো যদি জুতার মালা। দুনিয়ায় কি হবে জুতার মালা, কবরে গিয়া যদি দেখো ফুলের মালা। তোমার হুর গালমানেরা তোমার দরজায় জান্নাতের দাঁড়িয়ে আছে। জান্নাতের যিনি দারোয়ান, নাম হইল রেদওয়ান, তোমারে টাইনা টাইনা কয় আসেন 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 আসেন, ভেতরে আসেন। টানতে টানতে নিয়ে দরজাত খেরা করাইছে। তোমার যে হুর, তোমার যে গেলমান, তারা তোমারে দেখা কয় আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে স্বাগতম। তে দেখা টাসকি লাগাইয়া গেছে গা। কত বেড়ায় দুনিয়াতে, কত বেডিয়ে দুনিয়াতে দেখলাম, এটা কি তারে, এই বেডি কি বেডি রে, ওই যে আড্ডির ভিতর দিয়া মগজটা দৌড়াদৌড়ি করে, এইটাও দেখা যায়। আরে এত সুন্দর কি মানুষ হয়নি রে। তা টাসকি লাগাইয়া বইয়া রয়েছে, ভিতরে যে যখন লাগবো তার মন হয়ে নাই। এবার হুর গেল মান তারে ডাকে, আসেন ভিতরে আসেন, বাইরে খেয়ে রয়েছেন কি হতেন, ভিতরে আইয়েন। এই জান্নাত আল্লাহ আমরা লেগা বানাই রাখছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যা। পুলিশে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না, হুজুরে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না, ফির সাহেবে পাহারা দিয়ে আপনারা ভালো বানাইতে পারতো না। মনে করেন আল্লাহ যদি কয় তোমরা সবাই ফির সাহেবরে ডরাইবা, তো হেতে খালি পাহারা দিলে ফির সাহেবে কবে আইব? তো ফির সাহেবে আইসে বছরে একবার, তো একদিন ডরাম, বাকি 364 দিন ডরাইতাম, তো এটা সমান মা ঠিক নিও। আল্লাহ তো কইছে ফির সাহেবরে ডরাইতাম, তো ডরাইলে একদিনের লেগে ডরাই আমার কি, সেদিন নইলে বিড়ি টিড়ি খাইলাম না আর কি, কেন? হ্যাঁ, কাম লাগলে পরের দিন ডাবল টাইম না লাগবো। ফির সাহেবে যেহেতু বাইক ডরাইতাম কইছে, ফির সাহেবে দেখাইয়া বিড়ি খাই কেমনে, আর লেগা নইলে না খাইলাম। আল্লাহ এত কাঁচা মাছ খায় না। আল্লাহ কি কইছে শুনছে না দা? আল্লাহ কয় সূরা আহজাব 21 পারায় সর্বশেষ সূরা, আল্লাহ কয় ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, ও নবী আপনি কেউ রে ডরাইয়েন না। কি এর র্যাব, কি এর গোয়েন্দা, কি এর পুলিশ, কি এর আবু জাহেল, কি এর আবু লাহাব, দরকার নাই। এটারে ডরাইয়া মরাইয়া লাভ হইতো না। তো ডরাইতাম কারে? আল্লাহ ও তাহলে কারে ডরাইতাম? আত্তাকিল্লাহ, আপনি ডরাইবেন শুধু আল্লাহ রে। সুবহানাল্লাহ কইতেন না? কি আল্লাহ, কিচ্ছু তো বুঝা গেলেন না। আমরা ডরাই কারে? আব্বারে ডরাই কারে? আব্বারে। আইসক্রিম ওলায় ডাক দিছে, তে মারে ফাহারা দিতে আছে। এ বিড়ি যখন ফাঁক গড় গেছে, তে চাউলেরটা মদ দেওয়া লাগছে না।
আইসক্রিম খাইতে না। তে আম্মারে পাহারা দেয়, আম্মায় রান্না করতে গেলে তো সেলো দামাত দিয়া লায়, তে আব্বারে পাহারা দেয়। তে রাস্তা দিয়া বাইলুম বাইলুম করে বিড়ি টানে আর দমা সারে। তে চাইতে আছে আব্বাইনি সামনে পড়ে, যেই মাত্র মরসার ভিতরেতে তে এত সাবধান হইছে না, এখানে যে মরসার লগে যে হেগুল দিয়া তার আব্বায় তে কইতে পারতো না, মরসার হেগুল থাকতে তে টান দিছে, দমাটা সারনের আগে তার আব্বায় সামনে পড়া গেছে। তখন তার আব্বাই জিগা কইতে আইসত, তখন তো আটটা করলে তো ইডার বাট্টাটা খুললা যায় গায়ে মুখটা, দমাটা তো বাড়ি যায় গায়ে। তাইলে তুমি আব্বারে ডরাইও না, আব্বারে পাহারা দেওয়া যায়, আম্মারে ডরাইয়া নরে ভান্তির ভাই, আম্মারে পাহারা দেওয়া যায়, ডরাইও তোমার আল্লাহরে, যারে পাহারা দিয়া শেষ করন যায় না। তিনি রাতেও আছেন, তিনি দিনেও আছেন, তিনি আধারও আছেন, তিনি আলোতে আছেন, তিনি অন্ধকারে আছেন, তিনি পানির নিচেও আছেন। যদি তুমি আল্লাহরে পাহারা দাও তাইলে এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমার আল্লাহ নাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ কয় আব্বারে ডরাইলে আব্বারে পাহারা দেওয়ান যায়, ফিসাবরে ডরাইলে ফিসাবরে পাহারা দেওয়ান যায়, আম্মারে ডরাইলে আম্মারে পাহারা দেওয়ান যায়, আব্বারে না আম্মারে না ফিসাবরে না, ডরাইবা শুধু আল্লাহরে। ও মুসলমান, আল্লাহরে যদি ডরাইবা, আল্লাহর ভয় যদি কলজার ভিতরে জায়গা হবে, দুনিয়ায় না হইলে বেশি আরাম না করতা পারলা, আর আরাম করলে কিতা করতা পারবা তুমি? আমি যে নাগাইশের হিসাব, আমি গোনা করলে কিতা করতাম ফারাম, আমি যে নাগাইশের হিসাব, আমি যদি একটা মাইয়া লইয়া একটা হুট খোলা রিক্সা দিয়া ভান্তি গ্রাম দিয়া একটা যাই, মোবাইলের ভিতরে ফলা হয় না আমারে দেখা চিন্না লাইছে, চিন্নায় কয় হুজুরের মতো মানসে বেফরদা একটা মহিলার লগে রিক্সা দিয়া কেমনে যায়। আমি গোনা করতাম চাইলেও তো আমি গোনা করতাম পারতাম না, আমার হাত পাও বান্দা, ইজ্জতের কাছে আমি আটকা। আমার মতো মানুষে ইচ্ছা করলে ওই রাস্তার মোড়ে দাঁড়াইয়া আমি ইয়াব্বা খাইতাম পারতাম না, আমি ফেন্সি ডিল খাইতাম পারতাম না। মানুষে দেখলে কইব আরে আমরার ফলা ফাইনা না এতদিন খাইছে, অহন্দ মাসাল্লাহ হুজুরও খা, ঠিক কিনা কও? আরে আমি গোনা করলেও তো গোনা করতাম পারতাম না। আল্লাহ যদি কয় যে তুই গোনা কর, মনে করেন আল্লাহ আমারে কইল ওই রে ইয়া নাগেশের ভিসা তুই গোনা করতে থাক, তোর অনুমতি দেওয়া হইলো, তা আমি কি একটা বেডি লই আরতাম পারা? আমি কি ইচ্ছা করলে একটা সিগারেট ধরাইয়া ভরসা বাজারের মাঝে দিতে যাইতাম পারা? তা আমি তো কিচ্ছুই পারতাম না, আল্লাহ দিলেও তো পারতাম না। তো সুতরাং গোনা যখন করতাম পারতাম না, তোর গোনার গোষ্ঠী মারি, ঠিক কিনা কও? সকালবেলা গোনা যখন করণে যেত না, তো সোয়াবে একটা সারা লাগে ভালো লাগে।
ঠিক নেই? গোনায় যখন করতাম পারতাম না, দাড়ি রেখা দিছি, টুপি মাথা দিয়া লাইছি, পাঞ্জাবি গাও দিয়া লাইছি, পীর সাহেব লেখা লাইছি লগে দিয়া, ওখানে আমি কোনো ইচ্ছা করলেও গোনা করতাম পারতাম না। আপনি পারবেন? তারপরে আমার তো টেম্পারে শরীরে দেয় না, আইস দিলে আইস বার হয় না, আইসের লোক অন্য তন বেড়াই আইয়া পড়ে রে। সুতরাং বয়স তো আর নাই, এক সময় তো লাথি দিয়া ফুটবল দিয়া কাডল বেড়াইয়া হালাই দিতে পারে না। অহন্দ ফলাফেনে খেলতো লইয়া রাস্তাত বলটা আইয়া পড়ছে, ডাক দিয়া কইছে দাদা বলটা দিয়েন। এবার আগিল অভ্যাস মতো যখন বলটারে লাথি দিতে গেছে, বলের জায়গাত বল রইছে, এবার আইসি তুইয়া ফুইরা গেছে গা, অহন টানা ফুইরা গেছে গা রগের ভিতরে। মা গো, দুইজনে দৌড়ে বেড়ারে গরম আর হৌরার তালের লগে রৌন দিয়া গরম করে ইয়া ডলতে আছে। কয় লাইন আইসেনি? কয় না লাইনে তো আর আইয়ে না। শেষ দা বাইর দূরে তো দুনিয়া, ও দুনিয়া দূরে তো দূরে তো দুনিয়া। এই যে খাম খাম করো, তোমারে বালা করে ফ্যাট বড়াইয়া খাওয়াই দিলে তোমারে বাঁশ দিয়ে ফিটন যাবো, তুমি ফটন রোলাটা খাইতে পারবা তুমি। আমার এদিও হন তারা দেশি কচু চার দিদি বারে গুস্ত দিয়া দিচ্ছেন, আমি কি খাইতে পারছি? আমার কয়বার হাত যে একটা গুস্তের টুকরা গুস্ত কো, এই যে এই লোকটা মালয়েশিয়া, কতবার কইছে হুজুর একটা গুস্তের টুকরা লন, আমি কান্দন যাইব লন যাইতো না, গুস্তের ফেলছে কান্দা দিতাম ফারাম খাইতাম পারতাম না রে। তাহলে এত ফাড়াফাড়িটা কি এর রে আব্বা, এত দৌড়াদৌড়িটা কি এর, ফ্যাটটা ভইরা গেলে গা, তোমার কন্যাইলে ও তো তুমি আরেকটা লোক বা খাইতে পারো না। যেই জান্নাত গেলে রে, যেই জান্নাত গেলে তোমার যখন পিপাসা হবে কিয়ামতের ময়দানে তোমার বুকটা যখন শুকাই যাবে, গলার ভিতরটা বেড়ে শুকাই যাবে, তোমার মনটাই কইব এক গ্লাস ঠান্ডা শরবত যদি পাইতাম। তুমি কেউ এর কোনো কিচ্ছু কইছো না, মনে মনে খালি চিন্তা করছো, ভিতরটা বেড়াইয়া হুগাই গেছে গা, এক গ্লাস শরবত পাইলে ভালো আছিল। চিন্তাটা কইরা তো তুমি কাইতুইতাও পারছো না। তুমি দেখো কি সুন্দর একটা কাঁচের গ্লাসের ভিতরে শরবত আইতে আছে, বাইরে দিয়া বাষ্পটি লাগিয়া রইছে, পানি দি লাগিয়া রইছে, ওই যে ভিতরে বরফের মতো ঠান্ডা, দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি শরবতটা যখন ডক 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 করে খাইছ, খাইয়া সারছ পরে মনটায় কয় আরও একটা গ্লাস খাই, আবার আরেক গ্লাস আইয়া পড়ছে, এবার এবার চিল্লান দেখো জগটা করে, এবার জগ আইয়া এবার ঠোঁটের কাছে লাগিয়া যাইব গা, এবার জগ দিয়া খাইছে, এবার এবার কলস বিচারবো। ফেডে কইব আপনি কি শুরু করছেন? আমি কইলাম কতক্ষণের ভিতরে ঠুস হইয়া একটা আওয়াজ হইয়া ফুটটা যে গেতাম পারি। মনটায় কয় খা, ফেডে কয় ফুটটা যে গাম, এখন তে মনে মনে কয় ফেটটার লাগিয়া পারলাম না।
ফ্যাটটার লাগিয়া, ফ্যাটটার লাগিয়া আল্লাহ কয় কাড়া কয় পারলি না, লাইন করতাছি না, লাইন করতাছি না, ফ্যাটার লাগিয়া ফারতি না। কইছে গাড়ারে খাইয়া তামা তামা কইরা লাইবি, গুমতি নদীর পানি বেড়াইয়া খাইয়া টান ফোড়াই লাইবি, হেই কারবার কইরা দিতে আসি। বান্দার শরীরের মধ্যে একটা সিহন ঘাম দেখা দিবে। হাদিস শরীফের কথা শোনো, পশমের গোড়ায় গোড়ায় একটা ঘাম জমব, গামটার ভিতরে বেশ গাম বরের গন্ধ কইব।